সম্মানিত দর্শক শ্রোতা, কাছের দূরের দেশ বিদেশের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ক্বাদরিয়া ইসহাকিয়া ফাউন্ডেশন কুমিল্লার আমাদের একটি নীতি হচ্ছে, আমরা যখনই যেখানেই সহযোগিতার জন্য যাই তাদেরকে কোনো দয়া করতেছি না, বরং তাদের পাশে দাঁড়ানো, শ্রদ্ধা এবং ভালোবাসা নিয়ে আমাদের এই ফাউন্ডেশন এর অন্যতম একটি নীতি হচ্ছে, যারা সহযোগিতা নেন তাদের কোনো ক্রমেই ছবি বা তাদের কোনো ভিডিওর মধ্যে যাতে তাদের কোনো প্রকার চিত্র না আসে, কারণ এক সময় তারাই মানুষকে দান করেছেন, আজকে হয়তো অবস্থার পরিপ্রেক্ষিতে তারা হয়তোবা একটু পরীক্ষার মধ্যে আছেন, কিন্তু এক সময় হয়তোবা তারা অন্যান্য মানুষদেরকে, এলাকার মানুষদেরকে অনেক দান এবং বিভিন্ন প্রকার সহযোগিতা করেছেন। এই জন্য আমাদের ক্বাদরিয়া ইসহাকিয়া ফাউন্ডেশন কুমিল্লার অন্যতম একটি নীতি যে কখনো যখনই যাকে সহযোগিতা করা হয়, ওই সহযোগিতা গ্রহণকারী ব্যক্তির ছবি বা ভিডিও চিত্র ধারণ করা সম্পূর্ণরূপে নিষেধ। আমরা এই নীতিতে বিশ্বাসী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই খেদমতকে কবুল করে নিক। আসসালামু আলাইকুম।
বন্যায় ঘর বিধ্বস্ত হয়ে গেছে এবং পড়ে গেছে, তাদের জন্য টিন গত 14 দিন আগে 5 জনকে টিন দিয়েছে, 2 বান করে 10 বান্ডেল, আজকে নিয়ে আসছে 7 বান্ডেল টিন 7 জনের জন্য। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রাখে বানবাসী মানুষের জন্য টিন নিয়ে আসছেন ক্বাদরিয়া ইসহাকিয়া ফাউন্ডেশনের কুমিল্লার পক্ষ থেকে। এখন আপনাদের সামনে সামান্য এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাওলানা ইব্রাহিম আল কাদরি সাহেব।
কুমিল্লার স্মরণকালের এই যে বন্যা কবলিত হয়েছে এলাকাবাসী, তো বিভিন্ন জায়গায় আমরা খাদ্য দ্রব্য, বিস্কিট থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে শিশু এবং ছোট বাচ্চাদের দুধ এবং তৈরি খাবার থেকে শুরু করে এগুলো আপনাদের সবার সহায়তা নিয়েই সার্ভিস দিয়ে এসেছি এবং এই আমাদের এই সার্ভিস এবং সেবা আগামী ভবিষ্যতে বলবৎ থাকবে। সামনে আমাদের টার্গেট হচ্ছে আপনার শিক্ষা সামগ্রী বিতরণ। তো এর আগেও এখানে বা বিভিন্ন জায়গায় টিন থেকে শুরু করে আরো যে সমস্ত প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো আমরা আপনাদের যে আমানত, সেই আমানতের টাকা দিয়ে, সেই আপনাদের অনুদান দিয়ে আমাদের ক্বাদরিয়া ইসহাকিয়া ফাউন্ডেশন কুমিল্লার পক্ষ থেকে এবং আজকের বিশেষ করে যিনি বড় ধরনের অবদান রাখছেন আমার বন্ধুবর হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মনিরুজ্জামান আল কাদরি, মুহাদ্দিস কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা, এবং আমাদের এই সংগঠন ক্বাদরিয়া ইসহাকিয়া ফাউন্ডেশনেরই সদস্য একজন অর্থ সচিব যিনি মাইন আহমেদ এবং ক্বাদরিয়া ইসহাকিয়া ফাউন্ডেশন কুমিল্লার ভক্তবৃন্দ থেকে আজকের এই সামান্য উপহার তাদের জন্য নিয়ে আসছি। এখানে সর্বাত্মকভাবে এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ আমাদেরকে সহযোগিতা আগেও করেছেন, এখনো করতেছেন। আমার ভাতিজা এডভোকেট আব্দুল আলিম, আমার চাচাতো ভাই ইসরাফিল হাসান, সেও বিভিন্ন ত্রাণ কার্যের মধ্যে এখনো পর্যন্ত জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই সেবা, আপনাদের অনুদান, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া এবং আমাদের চেষ্টা সবকিছুকে আল্লাহ কবুল করে নিক। ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আপনাদের সবার কৃতজ্ঞতা আদায় করি আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।